সবাইকে ধন্যবাদ জানাবো।
ভাই, দরদ দেখা হয়েছে, শাকিব খানের দরদ রিসেন্টলি হলো, বের হলো, আসলে দরদ দেখা।
আমি ছবিটা দেখা হয়নি আমার, কারণ আমি একটু আমার রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যস্ত ছিলাম। তাছাড়া আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না। আমি দাওয়াতটা পেয়েছিলাম, আমি উদ্বোধনী শো দেখার দাওয়াত পেয়েছিলাম, ছবির পরিচালক প্রযোজক আমাকে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু আমি সময়ের কারণে যেতে পারিনি। আর তাছাড়া আপনারা জানেন যে ইদানিং আমি একটু ওই খণ্ড নাটকগুলো করি আর কি, তো ওই শুটিং আমার ব্যস্ত থাকতে হয় মোটামুটি, তো যে কারণে আমার যাওয়া হয়ে ওঠে।
শাকিব খান যে বলিউডে প্রবেশ করছে এবং বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে এই বিষয়টাকে আপনি কোনভাবে দেখেন?
উপস্থিত, আমি কি শুরু করবো? শুরু করবো?
ইন্ডিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইকনিক আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আগত সকল আমি আজকে আনন্দিত এবং আমার মনে হয় আমি দেখতে পাচ্ছি যে একটি সেলুনের উদ্বোধনী অনুষ্ঠানে এত এত মানুষ, এত এত মানে সেলিব্রিটি, অনেকেই সেলিব্রিটি এখানে আছেন, অনেকেই এখানে আপনার ভক্তরা আছেন, অনেক ইউটিউব আছেন। তো আসলে আমি অনুধাবন করলাম যেটা, যে এত ভিড় কেন। পরে আমি জানতে পারলাম যে আমার পাশে যে দাঁড়িয়ে আছে এই সেলুনের কর্ণধার ইমরান, সে হচ্ছে বাংলাদেশের one of the biggest celebrity in YouTube content making. So আমি ওর জন্য দোয়া করছি যাতে আরো বড় হয় এবং Thank you যে আমাকে তুমি এখানে ডেকেছো আজকে কিছু বলার জন্য এবং আমাকে সম্মানিত করেছো। Thank you very much. আমি তোমার এই পৃথিবী এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, তার ধারাবাহিকতায় তুমি এমন আধুনিক মানের সেলুন এখানে স্থাপন করেছো। আমি মনে করি এখান থেকে যারা আমাদের গ্রাহক বৃন্দ যারা এখানে গেস্টরা আসবেন তারা উন্নত মানের সুন্দর সেবা পাবেন এবং একটা মনোরম পরিবেশে তারা এখানে তাদের সেবা উপভোগ করবেন। সো সবাইকে এই সেলুনে আসার জন্য আহ্বান জানিয়ে এবং এই সেলুনের উত্তরোত্তর সাফল্য কামনা করে, উন্নতি কামনা করে আহ আমি সবাইকে ধন্যবাদ জানাই, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
আপনাকে ওপেনিং এ এটাই মনে হয়
সবাই
এই ইয়া ভাই, ভাই একটু কাছে নিয়ে আসেন।
প্রথম ওপেনিং এ পাচ্ছি আমরা।
আমি আসলে ওপেনিং এ যাইতে পারি না, কারণ আমি এত বড় সেলিব্রিটি না, তো ওরা বড় বড় সেলিব্রিটি যায় ওপেনিং এ, আমি একটু সেলিব্রিটি আর কি। আর আসলে আমার এখানে এরকম ভাবে কোনো অনুষ্ঠানে আসা হয় না, এসছি আমার একটু অন্যান্য ব্যস্ততা আছে যেটা আপনারা সবাই অনেকেই জানেন হয়তো।
আপনি অনেক বড় অভিনেতা হওয়া সত্ত্বেও আপনি অহংকার করেন না এবং সব মিলেমিশে যান, অনেক সাধারণ মানুষের সঙ্গে আপনি মিশে যান, মানে এই ব্যাপারটা আপনি
দেখেন, বড় অভিনেতা না কি সেটা মাপকাঠি যাদের কাছ থেকে হয় সেটা হচ্ছে দর্শক এবং সমর্থক এবং তার ফ্যানদের কাছে। তো যারা এই মাপকাঠিটা মাপেন সে বড় দর্শক কিনা বা বড় অভিনেতা কিনা, তাদের কাছে এত দাম্ভিকতা দেখানো বা এত পোস্ট দেওয়ার কোনো মানে হয় না। দর্শকের ভালোবাসা না থাকলে জনপ্রিয়তা পাওয়া যায় না, তাই এখানে আমি সবার সাথে মিলেমিশে চলতে পছন্দ করি।
অনেকে সেলুন অনেকে ভাবে সেলুন, এখানে অনেকে অনেক কমেন্ট দেয়, কমেন্ট দেয়। আমাদের পাশে যে ইমরান দাঁড়ানো, সে কিন্তু গ্রাজুয়েশন পর সে কিন্তু জায়গা লেভেলে আছে, তাও সেলুন ওইটা নিয়ে আসলে আপনি কি বলবেন?
দেখেন, একটা কথা কি, একটা সময় ছিল হোটেল খাবার দাবার যে ছোট করে দেখতো, কিন্তু আজকে দেখেন এটা একটা শিল্পে পরিণত হয়েছে। কিন্তু অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে, অনেক বড় বড় হোটেল আছে। আর যে কোনো ব্যবসাকে ছোট করে দেখার কিছু নেই। প্রতিষ্ঠান যিনি দিয়েছেন তিনি তার দিয়ে তার অর্থ লগ্নি করে প্রতিষ্ঠান দেয়, মান সম্মান হলে আমাদের মনে হয় আমাদের সবাইকেই সেটা সম্মান জানানো উচিত। এখানে ছোট করে দেখার কিছু অবকাশ নেই।
কোনো প্রশ্ন আছে ভাই? এই যে।
ডাকে যে সারা।